মিষ্টিমুখ বস্ত্রদান ও পুরোহিত বরণ করে তৃণমূলের প্রতিষ্ঠা দিবস পালন। সোমবার রাজ্য জুড়ে পালিত হল তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস। উনিশশো আটানব্বই সালের পয়লা জানুয়ারি তৃণমূল কংগ্রেস দলের প্রতিষ্ঠা হয়। তখন থেকে প্রতি বছর এই দিনটি দলের প্রতিষ্ঠা দিবস হিসেবে পালন করে তৃণমূল দল। সোমবার রাজ্যের অন্যান্য জায়গার মতো দুর্গাপুর ফরিদপুর ব্লকের গোগলার মাধাইপুরে তৃণমূল অঞ্চল কার্যালয়ে সাড়ম্বরে পালন করা হলো দলের প্রতিষ্ঠা দিবস। দলীয় পতাকা উত্তোলনের মাধ্যমে শুরু হয় প্রতিষ্ঠা দিবসের অনুষ্ঠান। উপস্থিত ছিলেন দলের অঞ্চল সভাপতি গৌতম ঘোষ, শ্যামল বাগদি, গঙ্গাধর গোস্বামী, কাঞ্চন ঘোষ, মহিলা নেত্রী চম্পা মাল সহ অন্যান্যরা। ওই দিন দলের পক্ষ থেকে এলাকার পুরোহিতদের উপহার দিয়ে সম্মানিত করা হয়। আড়াইশো জন পুরুষ মহিলাকে দেয়া হয় শাড়ি এবং শীতবস্ত্র। মিষ্টিমুখ করা হয় কর্মী সমর্থকদের। এদিনের এই অনুষ্ঠানে গোগলা অঞ্চল তৃণমূলের অঞ্চল সভাপতি গৌতম ঘোষ জানান, আজ থেকে দু হাজার চব্বিশের লোকসভা ভোটের জন্য জোর কদমে প্রস্তুতি শুরু হলো। ব্যুরো রিপোর্ট, প্রভাতের আলোয় আলোকিত।
বন্দে মাতরম, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, মমতা ব্যানার্জি জিন্দাবাদ।
চল যাওয়া হয়েছে।
চলে এসো। শীতের দিনে শীতবস্ত্র। শম্পা এসো, পাঁচজনকে শাড়ি তুলে দাও।
প্রতিষ্ঠা দিবসে কি কি অনুষ্ঠান হলো আপনাদের এখানে?
দেখুন, আজকে আমাদের সর্বস্তরে গোগলা অঞ্চলে সমস্ত বুথে আজকে আমাদের তৃণমূল কংগ্রেসের প্রতিষ্ঠা দিবস পালন করা হচ্ছে। সব শেষে আমরা গোগলা অঞ্চল তৃণমূল কংগ্রেসের কার্যালয়ে মাদারপুর কলিয়ারি কে কে সি আইএনটিটিইউসি অফিসে আমরা প্রতিষ্ঠা দিবস পালন করলাম, কেক কেটে পতাকা উত্তোলন করলাম এবং তার সাথে সাথে আমাদের যে বাইশটি সংসদ আছে সেই সব সংসদে কিছু মহিলা এবং কিছু পুরুষ, মহিলাদিকে আমরা শাড়ি তুলে দিলাম এবং পুরুষ মানুষদিকে আমরা কম্বল তুলে দিলাম, আর তার সঙ্গে মিষ্টি মুখের ব্যবস্থা করা আছে।
কতজন মহিলা পুরুষকে আজকে কম্বল?
আমার গোগলা অঞ্চলে যে বাইশটা সংসদ আছে, আড়াইশো পুরুষ মহিলা মিলে কম্বল আর শাড়ি আমরা তাদের হাতে তুলে দিলাম।
নতুন বছরে কি বার্তা দিলেন তাদের জন্য?
নতুন বছরে আজ থেকে আমাদের শুরু হলো আগামী যে দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন, আজ থেকে গোগলা অঞ্চল আমাদের তৃণমূল কংগ্রেসের দামামা বেজে গেলো। আমরা কাল থেকে মাঠে নেমে পড়ব।